আওয়ামী লীগের হাল ধরতে সজীব ওয়াজেদ জয় দেশে আসার সম্ভাবনার গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে আলোচিত হচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় দেশের উন্নয়ন কর্মকাণ্ডে তার গুরুত্বপূর্ণ ভূমিকা এবং ভবিষ্যৎ রাজনৈতিক নেতৃত্বের সম্ভাব্য উত্তরসূরি হিসেবে ইতিমধ্যে জনমনে স্থান করে নিয়েছিলেন। জয়ের দেশে ফেরার খবরটি আওয়ামী লীগের সমর্থকদের মাঝে নতুন উদ্দীপনার সঞ্চার করেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলের আভ্যন্তরীণ সংগঠন শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং তৃণমূল পর্যায়ে যোগাযোগ বাড়ানোর প্রয়োজনীয়তা জোরালোভাবে অনুভূত হচ্ছে। জয় যদি নেতৃত্বের ক্ষেত্রে আরও সক্রিয় ভূমিকা পালন করেন, তবে তার আধুনিক এবং প্রযুক্তি নির্ভর চিন্তাধারার মাধ্যমে দেশের কার্যক্রমে গতিশীলতা আসতে পারে। জয়ের ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন ইতিমধ্যে বাস্তবায়িত হচ্ছে, যা তাকে তরুণ প্রজন্মের মধ্যে জনপ্রিয় করে তুলেছে। তার নেতৃত্বে দেশের আইসিটি খাত দ্রুত প্রসারিত হয়েছিল এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সাফল্যের প্রসার ঘটেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তার এই খ্যাতি ও দক্ষতাকে দলের ভবিষ্যৎ নেতৃত্ব ব্যবহার করা হলে আওয়ামী লীগের জন্য তা হতে পারে একটি নতুন অধ্যায়। তবে তার দেশে ফেরা এবং দলের নেতৃত্বের সক্রিয় ভূমিকা দেওয়া নিয়ে নিশ্চিত কোনো ঘোষণা এখনও আসেনি। অনেকেই মনে করছেন, শেখ হাসিনা দলের নেতৃত্বে থাকার সময়কালে জয়কে রাজনীতির মূলধারায় আরও অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করেছেন। এটি হলে আওয়ামী লীগের ভবিষ্যৎ কৌশল এবং আগামী দিনের রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলা আরও শক্তিশালী হতে পারে।